বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি আর আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমত এবং তোমাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। আমি খাদিজা চলে এসেছি তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিওটা তোমাদের আশা করছি একটু হলেও ভালো লাগ ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিও আর সুন্দর করে একটা কমেন্ট করে যেও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা নারকেল আছে আর একটা বটনিদা আছে। তো নারকেলটা আমি দেখো ভাঙার চেষ্টা করতেছি। আসলে নারকেলটা অনেক শক্ত হয়, আমি একটু সময় লাগছে। নারকেলটা আসলে একটু বেশি মানে শক্ত হয়ে গেছে, আমি ভাঙার চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে। তো অবশেষে পেরে যাব। হ্যাঁ দেখো বন্ধুরা পেরে গেছি ভাঙতে। তো ভাঙ ভাঙছি যখন তখন আমার ছেলে বলতেছে আম্মু আমি নারকেলের পানিটুকু খাবো। তো দেখো আমি যতটুকু পারছি পানিটা ও নিতে পেরেছি ততটুকুই নিয়েছি, বাকি কিছুটা আবার পড়ে গেছে। তো আস্তে আস্তে দেখো নারকেলটা আমি আস্তে করে ভেঙে ফেলেছি, পেরে গেছি। হ্যাঁ পেরে গেছি নারকেলটা আমি ভাঙতে। এই নারকেল দিয়ে আমরা পিঠা তৈরি করব। তো বন্ধুরা আমাদের দেশের একটা বিখ্যাত, আমাদের যশোর জেলার যেটা বিখ্যাত একটা জিনিস আছে সেটা হচ্ছে, হয়তো কম বেশি সকলেই জানো, সেটা হচ্ছে খেজুরের গুড়। এটা শীতকালে আমাদের দেশে হয়। আসলে আগের জেনারেশনে খুব বেশি পাওয়া যেত, খুব বেশি এটার প্রচলন ছিল। এখন অনেকটাই কমে গেছে, কারণ এখনকার জেনারেশন খুবই স্মার্ট, খুবই শাহেনশাহ, এনারা এগুলো আর করতে চায় না। আমি আমরা দেখেছি আমাদের দাদারা আগে, মুরব্বী দাদারা এগুলো গাছগুলো কাটতো, রসগুলো আনতো বা মাঠ থেকে আনলে আমাদের দাদিরা এগুলো জ্বালিয়ে এগুলোরে গুড় তৈরি করতো, পাটালি তৈরি করতো, বাজারে বিক্রি করতো। এখন আসলে এগুলো সেই সময় তারা বেঁচেও নাই, আর এগুলো এখন হয় না, খুব কম, কমে গেছে, অনেক কমে গেছে এই আর কি। তো দেখো পিঠা বানানোর জন্য চাউলের গুঁড়ি দিয়ে আমি, হ্যাঁ অফ ক্যামেরায় যেয়ে আমি, এটা আসলে সবাই জানে কারণ এটার ভিডিওতে দেখাই নাই, চাউলের গুঁড়ি লবণ দিয়ে আমি হচ্ছে খামির করে এনেছি। খামিরটাকে এখন আমি ভালো করে মাখতেছি, সুন্দর করে মাখতে হবে। ভালো করে যদি মাখা না হয় তাহলে পিঠাটা তৈরি করতে পারবো না, সমস্যা হবে, পিঠা নষ্ট হয়ে যাবে। আর লাইফে এই প্রথম, এর আগে কখনো করি নাই, চেষ্টা করব সুন্দর করে বানানোর জন্য। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমরা আমাদের দেশের হাতে কাটা সেমাই পিঠা তৈরি করি। তো কখনো নিজেরা করি না, মায়েরা চাচিরা করেছে, আমরা পাশে থেকেছি, হাতাইছি, ধরেছি, খেয়েছি, এগুলো আর কি। তো আমাদের দেশের একটা বিখ্যাত জিনিস, আমাদের দেশের একটা ঐতিহ্য আর কি। বাবা দেশ থেকে বাবা কুরিয়ার করে পাঠিয়েছে। তো দেখো বন্ধুরা তোমাদের দেখাবো ভিডিওতে কি জিনিস আনছি। এখন নারকেলটাকে আটাটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে, এটা রেখে এখন আমি নারকেলটা সুন্দর করে কুড়ানি দিয়ে ভালো করে পুরো নারকেলটা কুড়িয়ে নেব।
একটু সময় লাগবে নারকেল নারকেলটা কুড়াইতে। নারকেলটা কালকে বাজার থেকে আনছি রাত্রে ডিউটি থেকে আসার সময়। বলতে পারো নি বন্ধুরা নারকেলটা কত হইতে পারে? কালকে তো বাজারে যে অতবাক হয়ে গেছে, নারকেল প্রচুর আছে, কিন্তু বাবারে বাবা এত দাম। পরে চলে আসার সময় একটা আঙ্কেলে বলতেছে নিব না আজকে। তারপরে চলে আসার সময় তো আঙ্কেল একটা ডাক দিয়ে দিচ্ছে, যাক রিজিকে আছে, ভালো আছে, ভালোই হয়েছে। তা বন্ধুরা ভিডিওটা দেখতেছো তোমরা, ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওটা তোমাদের কোথাও কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে সত্যি করে একটা লাইক দিও, একটা কমেন্ট করো। তোমাদের এই কমেন্টে সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত হই। আর চ্যানেলে যারা নতুন আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে আমার নারকেলটা দেখো কত সুন্দর করে আমি কুড়িয়ে নিলাম। একটু সময় লেগে গেছে, তারপরেও সুন্দর করে নিয়েছি, ব্যস্ততার সহিত করতেছি এই কারণে। তো দেখো আমরা, আমি আর আমার খালাতো বোন মাত্র দুইজন আছি, কারণ নতুন কারিগর তো পারতেছি না, আস্তে আস্তে করার চেষ্টা করতেছি। দেখো একটা একটা করে করতেছি। যারা পারে তাদের হাত মেশিনের মতো স্পিডে চলে, দেখেছি আমার মায়েদের আমরা ছোটোবেলায়, বড় হয়েও দেখছি। আর আমরা দেখো একটা একটা করে করতেছি। তাই ইনশাল্লাহ পেরে যাব এক সময় আস্তে আস্তে করতে করতে। তা বন্ধুরা এই পিঠাটা আস্তে আস্তে করে আমরা কাটতে কাটতে কেটে নিই, কেটে নিয়ে এটাকে আমরা ইয়ে করব। দেখো এবার আস্তে আস্তে করে আমি একটা ইয়ে পাকাচ্ছি, রশির মতো পাকাচ্ছি। এটাকে আমাদের দেশে <laughs> ভাষায় বলে দড়া পাকানো। তো এটা সুন্দর করে আমরা পাকাই নিব। এটা পাকায় নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, এটা পাকায় নিলে কাটতে একটু সুবিধা, তাড়াতাড়ি দ্রুত হয়ে যায় এই আর কি। তাই এই জন্য এগুলো কিছুটা করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কত বড় করেছি, কিন্তু এটা কেটে গেছে এই আর কি। চেয়েছিলাম বড় করে তোমাদের দেখানোর জন্য, তো এটা কেটে গেছে দুর্ভাগ্যবশত। যাই হোক, প্রথম এক্সপিরিয়েন্স যতই যথেষ্ট সুন্দর হচ্ছে, দেখতেই পারছো ভিডিওতে মোটামুটি কতগুলা পিঠা কেটে ফেলেছি। মোটামুটি একটু সময় লেগে গেছে এই আর কি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো পিঠাগুলো আমাদের কাটা হয়ে গেছে। তো আমার খালাতো বোন একটু ভিডিও করতেছে, বা আমিও একটু ভিডিও করে নিলাম যে ফার্স্ট এক্সপিরিয়েন্সটা কেমন। তো আমার বন্ধুরা কে কী কমেন্ট করে, আসলে পেরেছি কতটুকু ভালো এই আর কি। তো পিঠাগুলো এখন সুন্দর করে এক জায়গায় করে নিব। নেওয়ার পরে এগুলা যদি একটু হালকা রোদে শুকাতে দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়, কারণ এই মাত্র তৈরি করা তো রান্না করতে গেলে অনেক সময় এগুলো একটু বেশি মানে সিদ্ধ হয়ে গলে যেতে পারে। এ কারণে এগুলো যদি একটু রোদে শুকিয়ে হালকা, আজকে রোদ আছে দিব, একটু হালকা করে রোদে দিব, দিয়ে হালকা করে একটু মানে শুকিয়ে নিব।
নিলে তাহলে একটু শক্ত হবে পিঠাগুলো, রান্নার পরেও আস্তে আস্তে থাকবে, একটার সাথে একটা লাগবে না, লেগে যাবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পিঠাগুলো দেখো না কত সুন্দর করে কেটেছি। আসলে আমার কাছেই তো খুবই সুন্দর লাগতেছে, খুবই এক্সাইটেড আমি আজকে, খুবই ভালো লাগতেছে, প্রথম করেছি। তো বন্ধুরা দেখো এই সেই খেজুরের পাটালি, যেটাকে খেজুরের রস জ্বালিয়ে গুড় তৈরি করা হয়, লিকুইড, লিকুইডের থেকে আবার এটা তৈরি করা হয়, আমাদের দেশে আমরা বলি পাটালি। এটাকে হালকা একটু গরম পানি দিয়ে আমি কিছু সময় আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো ভিজিয়ে রেখেছি, রাখতে রাখার পরে এটা আস্তে আস্তে লিকুইড হয়ে গেছে, কোনো পরিশ্রম করা লাগে না, একেবারে ইজি। তা তোমরা চাইলে এই পদ্ধতিতে করতে পারো। হালকা করে একটু গরম পানি দিয়ে ব্যাস ভিজিয়ে রাখবা, দেখবে একেবারে লিকুইড হয়ে গেছে। এটা তো কোনো পরিশ্রম করা লাগে নাই। এরপরে এর ভিতরে দেখো অনেকে অনেক কিছু দিয়ে খেতে পারে, তোমার ইয়ে পরিমাণ, পিঠার পরিমাণ অনুযায়ী তুমি গুড় দিবা, যেভাবে আমরা চিনি দিয়ে থাকি ওরকম পরিমাণ বুঝে দিবা। এটা তো কেজি হিসাবে বিক্রি হয়। তো এর ভিতরে নারকেল, আমরা নারকেল দেওয়ার আগে আমরা এই যে তেজপাতা আর হচ্ছে তোমার এলাচ দিয়ে দিব। অনেকে কিশমিশ, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম সব কিছুই দেয়, যার যেটা ভালো লাগে, যত দিবা তুমি ততই টেস্টি হবে। তো দেখো এগুলো আমরা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর ভিতরে একটু লবণও, হালকা করে একটু লবণও দিয়ে দিতে হবে, তা না হলে পানসা লাগবে। তো দেখো এগুলো আমরা ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে একটু মিক্সার করে নিতে হবে, কারণ নিচে একটু দানা দানা আছে। ভালো গুড় তো, ভালো গুড়ে সবসময় একটু দানা হয়ে যায়, যেগুলো এক নম্বর সেগুলো দানা হয়ে যায়। তো সে দানাগুলো আমরা একটু ভালো করে একটু মিক্সার করে নেব নেড়ে চেড়ে, নাড়তে চাড়তে ইনশাল্লাহ দানাগুলো গলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখছো, দেখতে দেখতে বন্ধুরা কেমন হবে আমাদের রান্নাটা আমাদেরকে একটা সত্যি একটা ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবে। কমেন্টের মাধ্যমে আসলে অনেক উপকৃত হইব। কমেন্টের মধ্যে জানালে সত্যি খুব ভালো লাগে, আমরা আর একটা নতুন নতুন তোমাদের সামনে ভিডিও তুলে ধরতে পারি। আমি অন্যদের মতো এত সুন্দর করে ভিডিও বানাতে পারে না, তবুও চেষ্টা করি করার। তা দেখো এদিকে পিঠাগুলো রোদে দিয়ে দিয়েছি, একটু হালকা করে নেড়ে দিব। দেখো আমি পিঠাগুলো হাত দিয়ে নাড়তেছি কিন্তু একটা পিঠাও ভাঙতেছে না। দেখেছো কত সুন্দর করে বানিয়েছি? হ্যাঁ দেখো কত সুন্দর করে বানিয়েছি পিঠাগুলো। তো বন্ধুরা ওদিকে যে খেজুরের গুড়টা গলিয়েছিলাম সেগুলো চুলার পরে দিয়ে একটু নাড়তেছি। এগুলো কিছু সময় চালাতে হবে, যেহেতু এখানে কিছুটা পানি আমরা কাঁচা পানি এর সাথে মিক্সড করেছি, এই পানিটা জ্বালিয়ে অনেকটা কমিয়ে নিতে হবে। এই যে বন্ধু দেখতেই পারছো জাল জ্বালাতে জ্বালাতে অনেকটা কমে গেছে।
একটু জ্বালিয়ে নিলে একটা স্বাদ হবে। আর যদি বেশি পানির ভিতরে দিয়ে ফেলি তাহলে পিঠাগুলো বেশি সিদ্ধ হয়ে বেশি গলে যাবে, স্বাদটা থাকবে না। তো এটা আগে নারকেল সব কিছু এগুলো যেগুলো দিয়ে আগে ইয়ে রেডি করেছি সেটাকে অনেক সুন্দর করে এখন জ্বালিয়ে নিচ্ছি। এরপরে এখন এই যে আমরা পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো দেওয়ার পরে আমাদের পিঠাগুলো একটু জ্বালিয়ে আমরা এগুলো ঘরে নিয়ে চলে আসবো, কারণ আমাদের পাকের রুমটা বাইরে। তো এগুলো এই যে এখন ঘরে নিয়ে চলে আসছি, আমাদের রান্না হয়ে গেছে। তো এখন আমরা একটু প্লেটে বাড়তেছি। দেখো যিনি বাড়তেছে তিনি আমার খালাতো বোন, মানে আমার সাথে আমার দুজনে মিলে করেছি। তো দুজনকেই খুশির খুশির কমেন্ট করবে। তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর তোমাদের যদি একটু খাওয়াতে পারতাম অনেক বেশি খুশি হইতাম। তো এ পর্যন্ত আর কি বলবো। তো বন্ধুরা বলবে আমাদের কমেন্ট করে পিঠাটা কেমন হলো, আমাদের কষ্টটা তোমরা দেখেছো আমরা কত কষ্ট করেছি রমজান মাসে রোজা রেখে। তো বন্ধুরা ভিডিও শেষে আমাদের একটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে এই চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।